এখন তালের মৌসুম, গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের খাবার খেতে ইচ্ছে করে, আর যেহেতু তালের মৌসুম তাই তালের পিঠা, তালের পায়েস, তাল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের আইটেম হয়তো আপনি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করছেন। তবে গর্ভাবস্থায় পাকা তাল খাওয়া কি নিরাপদ নাকি অনিরাপদ সে বিষয়ে হয়তো আপনার তেমন একটি ধারণা নেই। যদি পাকা তাল খেতে আপনি পছন্দ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আসলে কি গর্ভাবস্থায় পাকা তাল খাওয়া নিরাপদ কিনা, পাকা তাল খেলে কোনোরূপ স্বাস্থ্য ক্ষতি হয় কিনা, সবকিছু আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। যদি পাকা তাল খেতেই হয় তাহলে কিভাবে ও কোন পদ্ধতিতে খেলে একজন গর্ভবতী নারী ও তার শিশুর উপকার হবে, সবকিছু জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। কাঁচা ও পাকা দুই অবস্থাতেই তাল উপকারী, তবে গর্ভাবস্থায় সেটি উপকারী কিনা? আসলে আপনি গর্ভাবস্থায় ঘন নির্যাস দিয়ে তাল সত্ত্ব, পিঠা, তালের কেক এগুলো খাচ্ছেন। এছাড়াও তাল দিয়ে তৈরি হয় গুড়, পাটালি, মিছরি ইত্যাদি। তালে অনেক উপকারিতা রয়েছে। তালে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, zinc, potassium, iron, calcium সহ আরও অনেক খনিজ। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। উপকারী বলেই যে তাল খেতে হবে তা কিন্তু নয়, কারণ গর্ভাবস্থায় অনেকেই তাল খেয়ে নানাবিধ অসুবিধায় পড়ে থাকেন। তালের উপকারিতা আছে তা অনস্বীকার্য নয়, তবে আপনি ভুল পদ্ধতিতে খেলে আপনার কিছু ক্ষতি হতে পারে বা গর্ভাবস্থায় কিছু অসুবিধা দেখা দিতে পারে। আসলে প্রতি একশো গ্রাম তালে জলীয় অংশ অনেক বেশি। এতে পাওয়া যায় খাদ্যশক্তি সাতাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম, আমিষ পাওয়া যায় দশমিক আট গ্রাম, চর্বি পাওয়া যায় দশমিক এক গ্রাম, শর্করা পাবেন দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ আছে এক গ্রাম, ক্যালসিয়াম আছে সাতাশ মিলিগ্রাম, ফসফরাস আছে তিরিশ মিলিগ্রাম, আয়রন আছে এক মিলিগ্রাম, থায়ামিন আছে শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, রাইবোফ্লোবিন আছে শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন আছে দশমিক তিন মিলিগ্রাম আর ভিটামিন সি আছে পাঁচ মিলিগ্রাম, যা কিন্তু নিতান্তই কম নয়। যেহেতু গর্ভাবস্থায় আপনার শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির অভাব হয়, এই পুষ্টির চাহিদা পূরণ করতে পাকা তালের কাঠ দারুণ ভূমিকা পালন করতে পারে। পাকা তাল খেলে আপনার ও আপনার শিশুর কি কি স্বাস্থ্য উপকারিতা হবে প্রথমে তা জেনে নেওয়া যাক। তাল অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী সম্পন্ন একটি খাবার, যা যদি কোনো গর্ভবতী মহিলা খান তার স্মৃতিশক্তি ভালো হয়, তার স্বাস্থ্য রক্ষা হয়, পাশাপাশি শিশুর স্মৃতিশক্তিও ভালো করতে সাহায্য করে এই খাবারটি। পাকা তাল খেলে কোনো গর্ভবতী মহিলার ক্যান্সার হবার আশঙ্কা একেবারেই কমে যায়। এটি স্তন ক্যান্সার এবং জরায়ুর ক্যান্সারকে প্রতিরোধ করে থাকে।
তাল ভিটামিন বি এর খুব ভালো আধার। ভিটামিন বি এর অভাবজনিত অনেক রোগের কারণে শিশুর মস্তিষ্কের বিকৃতি ঘটে। শিশু বুদ্ধি প্রতিবন্ধী অথবা শারীরিক প্রতিবন্ধী হয়ে জন্ম নিতে পারে, যা পরিহার করার জন্য পাকা তাল আদর্শ খাবার। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফোলেট আপনি পেয়ে যাবেন। পাকা তাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা গর্ভবতী মহিলাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এর ভিটামিন সি গর্ভবতী মহিলাদের লিভারের নানাবিধ সমস্যাকে দূর করে। আর এর ভিটামিন বি কমপ্লেক্স গর্ভাবস্থায় অতিরিক্ত গলা শুকিয়ে যাওয়ার সমস্যাকে দূর করতে সাহায্য করে থাকে। গর্ভবতী মায়ের লিভার অনেক বেশি দুর্বল হয়ে থাকে। গর্ভাবস্থায় লিভারকে চাঙ্গা রাখতে পাকা তাল খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারে। গর্ভাবস্থায় অনেক মহিলারাই প্রচুর পরিমাণে বিষাদগ্রস্ততা বা মন খারাপের সমস্যায় ভুগে থাকেন। এ সময় পাকা তাল খেলে এই সমস্যা দূর হবে। গর্ভাবস্থায় দন্ত ও হাড়ের সুরক্ষা করা খুবই জরুরি, কারণ এ সময় আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম চলে যাচ্ছে। আর এই ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে সাহায্য করবে পাকা তাল। এতে ক্যালসিয়ামের পাশাপাশি রয়েছে ম্যাঙ্গানিজ ও ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এগুলো আপনার হাড় ও দাঁতকে মজবুত করে এবং জন্মের আগ থেকেই শিশুর শরীরকে এতটা বেশি শক্তিশালী করে তোলে যে জন্মের পরে শিশুর ক্যালসিয়াম অভাবজনিত কোনো রোগ হয় না। শিশুর হাড়ের কঙ্কালতন্ত্র খুব ভালোভাবে গঠিত হয়। এটি আপনার ও আপনার শিশুর দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। পাকা তালে potassium, calcium, iron, sulphur, selenium, manganese, copper এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা গর্ভে শিশুর চোখের জন্য খুবই ভালো। গর্ভাবস্থায় মা তাল খেতে পারলে শিশুর দৃষ্টিশক্তি উন্নত হয়। পরবর্তী জীবনে শিশুর চোখের নানাবিধ রোগ হবার আশঙ্কা একেবারেই কম থাকে। গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে যাওয়া যে কত বড় একটি সমস্যা তা সকলেই জানেন। পাকা তাল রক্তচাপটাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। শরীরের ভেতরে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় পাকা তাল খেলে, যা প্রাকৃতিক উপায়ে একজন গর্ভবতী মায়ের রক্তচাপটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এছাড়াও এতে থাকা পটাশিয়াম আমাদের কোষ ও রক্তরসের মধ্যে দরকারি উপাদান হিসেবে কাজ করে। একই সাথে এটি হৃদকম্পনকে নিয়ন্ত্রণে রাখে, ফলে গর্ভবতী মায়েদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। গর্ভাবস্থায় অধিকাংশ নারীরাই কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যায় ভুগে থাকেন। অনেকে বলে থাকেন পাকা তাল খেয়ে তার গ্যাসের সমস্যা আরও বেশি বেড়ে গিয়েছে। তবে আপনি যদি ভুল পদ্ধতিতে পাকা তাল খান, আপনার গ্যাসের সমস্যা বাড়বে। সঠিক পদ্ধতিতে পাকা তাল খেলে এটি অন্ত্রের জন্য খুবই ভালো। এটি আপনার গ্যাসের সমস্যাকে দূর করবে। পাশাপাশি এই মৌসুমে রোজ খাদ্য তালিকায় নিয়মিত পাকা তাল দিয়ে তৈরি খাদ্য রাখতে পারলে কনস্টিপেশন বা কষা পায়খানার সমস্যা আপনার কখনোই হবে না। কনস্টিপেশনের সমস্যায় যে সমস্ত গর্ভবতী নারীরা ভুগছেন, তারা খাদ্য তালিকায় তালের তৈরি খাবার অথবা শুধুমাত্র তালের কাত চিনি দিয়ে খাওয়ার অভ্যেস করে দেখুন। গর্ভাবস্থায় জ্বর, সর্দি, কাশি, কফের জন্য আপনি চাইলে যে কোনো ওষুধ সেবন করতে পারেন না। এর জন্য আপনাকে সতর্কতার সাথে ওষুধ সেবন করতে হয়। এতে আপনি তাল ব্যবহার করে দেখতে পারেন। তিন থেকে চার চা চামচ তালের রস বা তালের কাত নিয়ে নিন। এক গ্লাস দুধের মধ্যে তা মিশিয়ে নিন। সকাল বিকেল দুবেলা এই জিনিসটি পান করলে কাশি, বুকের পুরনো কফ সম্পূর্ণই ভালো হয়ে যাবে। এছাড়াও গর্ভাবস্থায় যে সমস্ত মহিলারা বমি বমি ভাবে সমস্যায় ভুগছেন, তারা একইভাবে তিন থেকে চার চা চামচ তালের কাতকে দুধের সঙ্গে মিশিয়ে সকাল বিকাল খেলে বমি বমি ভাবে সমস্যা দূর হয়ে যায়।
যারা বুক ধরফরানির সমস্যা অনুভব করছেন তারাও ঠিক একইভাবে তালকে তিন থেকে চার চা চামচ নিয়ে দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। যদি আপনি গর্ভাবস্থায় কৃমি রোগের সমস্যায় ভুগে থাকেন, প্রাকৃতিকভাবে কৃমি রোগ ভালো করতে সাহায্য করে তালের রস। এটি খেলে ভিটামিন বি এর অভাব যেমন দূর হয়, তেমনি মাথা ব্যথা, অনিদ্রার মতো রোগের সমস্যা থাকলে তাও দূর করতে সাহায্য করে তালের রস। এখন কথা হচ্ছে গর্ভাবস্থায় কিভাবে তালের রস খেলে আপনার ক্ষতি হতে পারে বা কিভাবে হবে না। কোনো খাবারই গর্ভাবস্থায় অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, তাই সীমিত মাত্রায় খাওয়ার চেষ্টা করবেন। এমনভাবে তাল দিয়ে তৈরি খাবার খাবেন যেন তিন থেকে চার টেবিল চামচের বেশি আপনার খাওয়া না পড়ে। এছাড়াও চেষ্টা করবেন তাল দিয়ে তৈরি খাবারের মধ্যে নারকোল না দিতে, কারণ নারকোল দিলে অনেকেরই পেট খারাপের সমস্যা হয় কিংবা গ্যাস হয়। তবে যদি আপনার গ্যাস না হয় সেক্ষেত্রে আপনি খেতে পারেন, তবে গর্ভাবস্থায় অতিরিক্ত নারকোল খাওয়াও উচিত নয়। যদি আপনি তালকে দুধ দিয়ে রান্না করে খান কিংবা তালের পিঠা খেতে যান এবং এ থেকে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়, তাহলে আপনাকে এগুলো পরিহার করতে হবে। তালকে হালকা চিনি দিয়ে রান্না করে খেতে হবে। যদি দুধ দিয়েও রান্না করে খেতে চান, ঠান্ডা তাল খেতে হবে, তাহলে গ্যাসের সমস্যা হবে না। মোট কথা, যাদের দুধ, নারকেল বা তালকে তেল দিয়ে ভেজে খেলে কনস্টিপেশন বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা হয়, তারা শুধুমাত্র হালকা চিনি দিয়ে তাল ভেজে খেতে পারেন বা তাল দিয়ে তৈরি খাবার খেতে পারেন। অন্যথায় আপনি হালকা পরিমাণে দুধ, চিনি এবং নারকেল মিশ্রিত করা তালের তৈরি খাবার খেলে কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, তালের উপকারিতা অপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.